স্ত্রীর নাম নির্মলা। তবে মা কি জানেন, ওই কৌশিক ঠাকুর ব্রাহ্মণ যখন তার শরীর ভালো ছিল তার অন্য কিছু কর্ম করতো না, কি করতেন জানেন? ভিক্ষা পর্যটন করতেন। ভিক্ষা করে নিয়ে এসে রাধা মাধবের সেবা দিতে, রাধা মাধবের সেবা দিয়ে প্রসাদ প্রত্যেকটা দিন। এইভাবেই দিন চলে যায়। হঠাৎ ওই কৌশিক ঠাকুরের হলো সর্বাঙ্গে গলিত কুষ্ঠ ব্যাধি, সর্বাঙ্গে গলিত কুষ্ঠ কুষ্ঠ এমন ব্যাধিতে আক্রমণ করেছে গো মা, আর বাঁচবে না। একদিন ওই অঝোর নয়নে কাঁদতে কাঁদতে ওনার স্ত্রী নির্মলাকে বলছেন, নির্মলা গো, স্ত্রীকে ডেকে বলছেন, নির্মলা, কি হলো তোমার এমন ভাবে ডাকবা কেন? বলছেন, নির্মলা শোনো, আমি তো চলে যাব, আমি আর বাঁচবো না।
No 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 no, যা।
আমার যে মনে বড় বাসনা গো, একটা কামনা আছে, যদি তুমি কি পারবে আমার সেই মনের বাসনাটা পূরণ করতে? চলে তো যাব। তোমার মা আমার গিয়ে কি দেখছেন জানেন? ওই কৌশিক ঠাকুরের নয়ন ধারাটায় বক্ষ হেসে যাচ্ছে, প্রথম নয়নে কাঁদছে, কাঁদছে, নয়ন ধারাতে বক্ষটা ভেসে যাচ্ছে। কাঁদতে কাঁদতে বলছেন, স্বামী তুমি কেঁদো না, বলো তোমার মনের বাসনা কি? আমি একটু চেষ্টা করে দেখবো, যদি তোমার চরণ সেবা করে থাকি নিশ্চয়ই আমি আপনার মনের বাসনা পূরণ করতে পারবো। তবে তুমি চলে চলে তো তুমি যাবে, আমাকে তুমি কাঁদিয়ে চলে যাবে। বলো। বললেন, দেখো নির্মলা, আমার মনের বাসনা কি জানো? অন্য কিছু নয়, আমি একবার গঙ্গা স্নানে যাব। গঙ্গা পাপং শশী তাপং দৈন কল্প তরু হরে, গঙ্গা পাপ হরণ করে, শশী তাপ হরণ করে, কল্পতরুর কাছে যেটা প্রার্থনা করে ভগবান তাকে ভগবান তাকে দান করে। আমার বাসনা ওই গঙ্গা স্নানে যাব।
পারবে? বলছেন স্বামী তুমি তো চলে যাবে ঠিকই, তবে আমি তোমার মনের বাসনা পূরণ করব, তোমার ওই চোখের জল আমি মোছাবো, চিন্তা করো না। ওই কৌশিক ঠাকুরের এমন অবস্থা, হেঁটে যাওয়ার মতো ক্ষমতা নেই, চলে যে যাবে সে ক্ষমতা ছিল না। সর্বাঙ্গে গলিত কুষ্ঠ, পুঁজ রক্ত ঝরে ঝরে পড়ছে, যাওয়ার ক্ষমতা নেই। মা কি করলেন জানেন? একটা ঝুড়ি নিয়ে আসলেন, ঝোড়া যাকে আমরা বলি, ঝুড়ি নিয়ে এসে সুন্দর করে সাজিয়ে বিছানা করে স্বামীকে ওই ঝুড়ির উপরে বসিয়ে মা আমার কি করছেন জানেন? মা আমারে মাথায় তুলে নিল রে, মাথায়
মাথায় তুলে
মা আমারে মাথায় তুলে নিল রে।
আমি যে মাথায় তুলে নিল রে।
স্বামীর মনোবাসনা পূরণ করিবে বলে মাথায় তুলে নিল রে। মনোবাসনা পূরণ, স্বামী মনোবাসনা পূরণ করিবে বলে মামা আমার মাথায় তুলে নিল রে।
রাধে গো গোবিন্দ রাধে রাধে গোবিন্দ।
সে বলে নারায়ণ বলে যাত্রা করে মাথায় তুলে নিল রে নারায়ণ। স্বামী মনোবাসনা পূরণ করিবে বলে মাথায় তুলে নিল রে। নারায়ণ বলে কেঁদে কেঁদে মাথায় তুলে দিল রে। আরে নারায়ণ বলে কেঁদে কেঁদে মাথায় তুলে দিল রে। নারায়ণ
ওরে মাথায়
যাই রে নামের মালাই যাই রে যাই রে লীলারে বলি হরি যাই রে। ওরে যাই রে নামের মালা একেবারে প্রাণে ভরে গৌরী করে এবারে মাথায় তুলে মাথায় তুলে নিলেন গোমা, নিয়ে চলেছে নদীর ঘাটে গিয়ে স্বামীকে নামিয়ে স্নান করিয়ে স্নান করিয়েছে, স্নান করিয়ে আবার ঝুড়িতে বসিয়ে মা মা স্নান করতে নেমেছে। এমন সময় দেখুন না গো মা, এক রমণী, নাম তার লক্ষ্য হীরা, পতি সমস্ত রাত কুকর্ম করে ওই ভোরে সকালে স্নান করতে চলেছে, গিয়ে উপস্থিত হয়েছেন ওই নদীর। লক্ষ্য হীরা মা আমার স্নান করে করছেন। এমন সময় ওই কৌশিক ঠাকুরের লক্ষ্য পড়ে গেল লক্ষ্য হীরার দিকে, লক্ষ্য হীরার দিকে তাকিয়েছে। তার লক্ষ্যে পলক পড়ে না মা, লক্ষ্যের পলক পড়ে না,
লোক দিকে রইল তারে লক্ষ্যের পল পরে
কেবল এক দৃষ্টিতে তাকায়ে আছে, আখিরি পলক পড়ে না মা।
বলো রাধে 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 গোবিন্দ বলো
এক দৃষ্টিতে তাকিয়ে আছেন সেই লক্ষ্য হীরা। এখানে নির্মলা মা আমার, অর্থাৎ ওই কৌশিক ঠাকুরের স্ত্রী স্নান করে দেখছেন স্বামী এক দৃষ্টিতে তাকিয়ে আছে। ও ঠাকুর, অমন করে কি দেখছো, কি দেখছো? হ্যাঁ নির্মলা নাম তার লক্ষ্য হীরা, তার জন্য আমার প্রাণ যায়। নির্মলা নাম তার লক্ষ্য হীরা, তার জন্য আমার প্রাণ। লক্ষ্য হীরার দিকে লক্ষ্য পড়ে গেছে গো মা। বলছেন ঠাকুর চলো, বলছেন শোনো নির্মল, কি কি বলছি বলো তো বাবা, পরিষ্কার করে বলো, সব করলে হবে না বাবা, চারটে খোঁচা নিয়ে তাই কর।
না, আলমারি হয়ে যাবে। নাম তার লক্ষ্য হীরা লোক, তার জন্য আমার প্রাণ চলে যাবে। বললেন শিব ঠাকুর পারবে তুমি আমার মনোবাসনা পূরণ করতে, আমি ওই লক্ষ্য হীরার বাসে যাব, আমি লক্ষ্য হীরার বাসে যাব, তুমি আমার পারবে? বলছেন ঠাকুর আপনি বলেছিলেন গঙ্গা স্নান করার জন্যে, আমি আপনাকে স্নান করিয়েছি। এবার একটা বায়না ধরেছে, কি? লক্ষ্য হীরার বাসে যাবে। লক্ষ্য হীরাটা কে মা? একজন পতি বার বনিতা গোমা, তার বাসে যাবে মনের বাসনা। তাই মা আমার এমন ভাবে ওই নদীর ঘাটে নিয়ে গিয়েছিলেন, নারায়ণকে জানাচ্ছেন, হে নারায়ণ, হে মধুসূদন, হে নারায়ণ, হে মধুসূদন, এ কি তুমি আমার বিপদে ফেললে ঠাকুর? তবে আমি তোমার চরণ ছাড়া কিছুই জানি না, তুমি মারতে হয় মেরো, রাখতে হয় রাখবে, তবে আমি স্বামীর মনোবাসনা পূরণ করবই, তুমি আমায় আশীর্বাদ করো নারায়ণ। মামার এমন ভাবে নিয়ে গিয়েছিলেন, বাড়িতে নিয়ে আসলেন, নিয়ে এসে তোমার তার ঘরে রাখলেন, রেখে যেমন ভাবে সেবা দেয় সেবা দিচ্ছে, সেবা করছে না ওই লোক ব্রাহ্মণ, তার তো একটাই লক্ষ্য, লক্ষ্য হীরার বাসে। বলছেন ঠাকুর সেবা করুন, সেবা যদি না করেন তাহলে আমি প্রাণে মারা যাব, চলে যাবেন, তাহলে আপনার মনের বাসনা আমি কি করে পূরণ করবো বলুন? বললেন থাম। ব্রাহ্মণের কথা শুনে সেবা করছেন। এখানে মা আমার কি করছেন জানেন? ও গো নিশা যোগে যায় ব্রাহ্মণী লক্ষ্য হীরারে গিয়ে,
আর রাধে গোবিন্দ বলো শ্রী রাধা গোবিন্দ,
ও নিশা যোগে যায় ব্রাহ্মণী লক্ষ্য হীরারে গিয়ে,
বলো রাধে গোবিন্দ বলো শ্রী রাধে গোবিন্দ।
আরে যোগে তো উদ্দিষ্ট পাত্র সবে ধৌত করে,
আরে বলো রাধা গোবিন্দ বলো শ্রী রাধা গোবিন্দ।
আরে যোগে তো উদ্দিষ্ট পাত্র সবে ধৌত নারায়ণে বলে কেঁদে কেঁদে নারায়ণ, নারায়ণে বলে কেঁদে কেঁদে নারায়ণ, বলে জলের প্রয়োজন হয় না গো নারায়ণে বলে কেঁদে কেঁদে জলের। ওমা প্রত্যেক দিন রাতে যায়, যে কি করে জানে, ওই লক্ষ্য হীরা কুকর্ম করে যখন শয়ন করে রাতে, তখন ব্রাহ্মণী মা আমার লক্ষ্য হীরার পাশে যায়, গিয়ে কি করছেন, যত অতিষ্ঠ পাত্র গৃহকর্ম পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার রাতে ফিরে চলে আসে। এইভাবে তোমার কিছুদিন চলে যায়। আবার কৌশিক ঠাকুর অর্থাৎ স্বামী বায়না ধরলেন, কি নির্মলা, কি গো, এই তো কতদিন হয়ে গেল, কই এখন তো আশার আলো আমি কিছুই দেখতে পাই না। বলো না, আমি তাহলে তো বাঁচবো না, চলেই যাব। শোনো, এখানে লক্ষ্য হীরা তার দাস দাসীদের বলছেন, আচ্ছা তোমরা বলতে পারবে, তোমরা তো আগেও আমার গৃহকর্মগুলো পরিষ্কার পরিচ্ছন্ন পরিষ্কার, এই কয়েকদিন হলো দেখতে পাচ্ছি এমন ভাবে গৃহকর্মগুলো পরিষ্কার পরিচ্ছন্ন হয়, এইরকম তো কোনোদিন হয় না। বলো তো কে করে? তুমি করো। একজন মাকে বলছে তুমি করো, আর একজন বলছে তুমি করো। পরপর জিজ্ঞাসা করছে, সকলেই মাথা নাড়ছে না, তারা তো করে না, কি করে বলবে যে আমি করি? বলতে পারবে মা? কর্ম করলে তো সে তো বলবে না, যে মায়ের একটু সাড়া দিতে হবে নাকি, মাথা মাথা নাড়তে হবে না, চুপচাপ বসে বলে বললে হবে না। নিতাই গৌর প্রেম আনন্দে হরি বল হরি বল, পাঁচজনকে নিয়ে কীর্তন তোমার। যাই হোক, বলছে তুমি করো কি? বলছে না আমি তো করি না। ও প্রত্যেকে জিজ্ঞাসা করবে, বলছে ঠিক আছে, তোমরা যখন করো না, আজকের কিন্তু একটা কাজ করতে হবে। আজকে আমরা যে কর্ম করি সেই কর্ম করার পর একটাই আমাদের লক্ষ্য, কারো কিন্তু ঘুমানো হবে না। আজ সকলের ঘুম বন্ধ, রাত্রি জেগে থাকতে হবে, দেখতে হবে কে এসে এই আমার কর্মগুলো করে যায়, কে করে যায়।
হবে, পারবে তো? সকলেই মাথা নেড়ে বললেন হ্যাঁ আমরা পারবো। সব যে যার কর্ম মা করে শেষ করে সব আলো নিভিয়ে দিয়ে চুপচাপ এখানে মা আমার প্রতিদিন যেমন ভাবে যায় ঠিক তেমনটি ভাবে গিয়ে বাসনগুলো হাতে তুলে নিয়ে অঝর নয়নে কাঁদছে, নয়ন ধারাতে বক্ষটা ভিজছে, জল প্রয়োজন হয় না তো, নয়ন জলেতে বাসনগুলো মার্জনা করছেন। নারায়ণ, আমি কি পারবো না কোনোদিন আমার স্বামীর মনোবাসনা পূরণ করতে? বলো না ঠাকুর। কাঁদতে কাঁদতে বাসন মাজছে, মাজতে মাজতে গো মা হাত থেকে একটা ছেড়ে গেছে, ছেড়ে যেতেই শব্দ হয়েছে, শব্দ হতেই সকলে তো ঘুমায় নেব, জেগেছিল, এসে একবারে ঘিরে ধরেছে, চোর চোর বলে সব ঘিরে ধরেছিল। এমন সময় ওই মা আমার এক পাশে এক কোণে চুপটি করে দাঁড়িয়ে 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 অঝর নয়নে কাঁদছে, কিছু বলতে পারছে না। লক্ষ্যহীরা সেই মায়ের কাছে গেলেন, গিয়ে বলছেন, কে মা তুমি? কে গো তুমি? কে? কার ঘরের ঘরণী তুমি? তুমি আমার ঘরে এসে এমন কর্ম করো, আমার তো মনে হয় তুমি ডাক্তার ঘরণী নয়, দেখে তো আমার মনে হয় তুমি ব্রাহ্মণের ঘরের ঘরণী। বলো মা, তোমার কিসের প্রয়োজন এমন কর্ম করো? বলো, তুমি নির্ভয়ে বলো, তোমার কোনো ভয় নেই, কোনো ভয় নেই, তুমি নির্ভয়ে বলো, বলো। বলছেন মা বলেছে, আবার চুপ করে দাঁড়িয়ে আছে। বলো, বলছেন মা, বলে কি হলো বলো না, কি হয়েছে বলো। আবার কি বলছেন, আমার, আবার আমার বলো, আবার থেকে যাচ্ছে। আবার কিছুক্ষণ পরে বলছেন, বলো না মা গো, কি হয়েছে তোমার, পরিষ্কার করে বলো না, কত অর্থের প্রয়োজন আমি তোমায় দেব, বলো নির্ভয়, তোমার কোনো ভয় নেই। বলছেন মা তবে শোনো, আমার স্বামী, তোমার স্বামী কি হয়েছে? মা গো আমার স্বামী মা গো তোমারে বাসে আসিতে চায়, তোমারে বাসে আসিতে চায়, ও আমার স্বামী তোমার আমার বাসে আসবে এই কথা, এর জন্য তুমি এমন কর্ম করো, তবে চিন্তা করো না মা, আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি তোমার স্বামীকে নিয়ে আসবে আমার বাসে। কথা দিলে মা এবার কি গো, আর মা কি আমার কাঁদবে গো? আর কাঁদবে বলুন না গো মা। হ্যাঁ, একটা লটারি টিকিট কাটা হয়, যদি লটারি টিকিটে যদি আমি ফার্স্ট পুরস্কার পাই তাহলে কি আনন্দ হবে, হ্যাঁ? আর যদি না কিছু পাই তাহলে কি হবে, মনে কষ্ট হবে। এতদিন তো লটারি টিকিট কেটে কেটে যাচ্ছিল, কিছু হয় না, আজকে পুরস্কারটা লেগেছে মায়ের, মায়ের আনন্দের সীমা নাই,
আর আনন্দের সীমানা,
আনন্দের সীমা নাই,
আনন্দের সীমানা।
বাহু তুলে নৃত্য করে আর আনন্দের সীমা নাই, বাহু তুলে
গোবিন্দ রাধে গোবিন্দ রাধে বলো
বাহু তুলে নৃত্য করে মুখে হরি হরি বলে, বাহু
রাধে গোবিন্দ রাধে গোবিন্দ রাধে বলো
বাহু তুলে নৃত্য করে মুখে হরি হরি বলে। বাহু তুলে নৃত্য করতে আরম্ভ করে আর মুখে হরি হরি বল বলছেন, দিচ্ছেন। আনন্দ কত। জানেন প্রত্যেকটা দিন লোক কৌশিক ঠাকুর কিন্তু লক্ষ্য থাকে ওই ওই ওনার স্ত্রীর দিকে, নির্মলার দিকে। কারণ প্রত্যেকটা দিন আসে মাথাটা নত করে, মাথা নত করে আসে, মুখ মাথা উঁচু করে আসতে পারে না। আজ একেবারে বুক ফুলিয়ে মাথা উঁচু করে আসছে। এমন সময় কৌশিক ঠাকুর বলছেন, নির্মলা, ও নির্মলা, বলো না গো কি হয়েছে আজকে দেখি তোমার আনন্দ মন। বলো ঠাকুর, তোমায় যেতে যে বলেছে, যেতে যে যেতে যে বলেছে, লক্ষ হীরা হীরা তোমায় যেতে যে বলেছে। বলছেন লক্ষ হীরা তোমাকে যেতে বলেছেন। আমার এখানে ব্রাহ্মণের আনন্দ, লক্ষ হীরার বাসে যাবে। মা যেমন ভাবে নদীর ঘাটে নিয়ে গিয়েছিলেন স্নান করার জন্য, ঠিক তেমনটি ভাবে নিয়ে আসছেন লক্ষ হীরার বাসে। আজ লক্ষ হীরা কি করছেন জানেন? আজ লক্ষ হীরা সে লক্ষ্য নয়, কারণ তার কি লক্ষ্য? সে যে ব্রাহ্মণের চরণ সেবা করিলে, ব্রাহ্মণী চরণ সেবা করিবে,
রাধে গোবিন্দ
চরণ সেবা করিবে।
রাধে গোবিন্দ
আনন্দের আর সীমা নাই, ব্রাহ্মণী চরণ সেবা করিবে।
রাধে গোবিন্দ রাধে গোবিন্দ বল বল।
লক্ষ্য আর সেই লক্ষ্য নেই গো মা। এবার ব্রাহ্মণী চরণে সেবা করি, কত জাতির ছেলে আমি সারা জীবন সেবা করে এসেছি, আজ আমার পরম সৌভাগ্য আমি ব্রাহ্মণ চরণ সেবা করি। সুন্দর করে ঘর সাজিয়েছেন, সাজিয়ে ধারে দাঁড়িয়ে আছে। এমন সময় মা আমার মাথায় করে নিয়ে।